প্রেস ক্লাবে পনেরো বছর কি হয়েছে আমরা সেটা বলতে চাই না। আমরা শুধু এই কথাই বলতে চাই যে আমরা নতুন করে একটা স্বাধীনতা পেয়েছি। আমরা একাত্তর সালে রক্ত দিয়েছি, স্বাধীনতা পেয়েছি এবং পাঁচই আগস্ট স্বাধীনতার সার্বভৌমত্বকে সমুন্নত রাখার জন্য ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি। অতীতে আমাদের এই প্রেস ক্লাবে সাংবাদিকরা আমাদের দাওয়াত দিতেও সাহস পায় না। অনেক ইচ্ছা করেছে দাওয়াত দিতে, কিন্তু তারা দাওয়াত দিতে সাহস পায় না। আসলে এখানে আমি বলবো যে যেমন ভাবে তখনের যে রাজনীতি শুরু হয়েছিল যে পাঁচই আগস্টের আগ থেকে সতেরো বছর বা পনেরো বছর যাই হোক, টাঙ্গাইলের প্রেস ক্লাবটাও কিন্তু দখল হয়ে গিয়েছিল। এখানে জেলা আওয়ামী লীগের সভাপতি সম্পাদককে প্রেস ক্লাবের সদস্য করা হয়েছে, এমপি সাহেবরা হয়েছেন, আবার অনেক দণ্ডে দণ্ডিত আসামিরাও এখানে হয়েছে। আমি বর্তমান যারা প্রেস ক্লাবের নেতৃত্ব দিচ্ছেন, জাফর ভাই সহ যারা আছেন সম্পাদক, তাদেরকে একান্তে বলতে চাই, আমরা রাজনীতি করি, আমরা প্রেস ক্লাবের সদস্য কিন্তু হইতে চাই না। আমি আমার প্রেসিডেন্ট, আমাদের জায়গায় জায়গায় না, আমরা রাজনীতি করি, রাজনীতি আমাদের জায়গায়। কাজে আমরা বলতে চাই যে আপনার প্রেস ক্লাবকে এখানে দলীয় প্রভাব মুক্ত প্রেস ক্লাব আপনারা প্রতিষ্ঠা করবেন, তাহলে কিন্তু যে এত রক্ত ঝরলো, এত আত্মাহুতি, তাহলে কিন্তু এই বিজয়ের কোনো স্বাদ থাকবে না। এটাও আমরা বলতে চাই যে আওয়ামী লীগ আমলে আপনারা হয়তো অনেকে আপনারা কিছু কাজ করেছেন, নেতাদের, আওয়ামী লীগ নেতাদের প্রেশারে পড়ে বা সন্ত্রাসীদের প্রেশারে বসে আপনারা নির্ভয়ে কাজ করেন। অতীতে যা করেছেন এখন সে পরিবেশটা নাই, ভয়ের পরিবেশ নাই। আপনারা আপনারা আপনাদের যে সংবাদগুলো, বস্তুনিষ্ঠ সংবাদগুলো, সেগুলো আপনারা পরিবেশন করবেন। আর বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে আমরা বলবো যে আমাদের এই যে শহীদ ভাইরা, বীর যে শহীদরা, এরা যে আত্মহত্যা দিল, ছাত্ররা যে গণঅভ্যুত্থান করলো, এটার যে পুরো স্পিড, এই স্পিডটা বুঝে সাংবাদিক ভাইরা আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা দেশ গঠনে ভূমিকা রাখবেন। এখনো টাঙ্গাইলে অনেক সন্ত্রাসী, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় অনেক সন্ত্রাসী তারা ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্নভাবে আবারও একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। আপনাদের লেখনির মাধ্যমে এইগুলো প্রকাশ করতে হবে। আজকে এখানে সাবেক পতিত স্বৈরাচারের বড় নেতা, এমপি, মন্ত্রী, মেয়র থেকে শুরু করে এমন কোন নেতা নাই যে তারা শত শত কোটি টাকা দুর্নীতি করে আজকে তারা টাকার পাহাড় করেছে। এই সমস্ত ব্যাপারে দুদক কেন এখনো পদক্ষেপ নিচ্ছে না, এ ব্যাপারে কিন্তু সাংবাদিক আপনাদের লিখনের মাধ্যমে ভূমিকা রাখতে হবে। যাক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। নেতৃবৃন্দ, আমার সভাপতি এবং এই নিয়ে মহোদয় বক্তব্য রাখবেন। আমরা শুধু বলতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিনি কিন্তু সুস্পষ্ট বার্তা দিয়েছেন যে রাজনীতিতে নতুন ধারার রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছে এবং বরাবরই দেশনায়ক তারেক রহমান নতুন ধারার রাজনীতি তিনি প্রবর্তন করছেন বিএনপিতে এবং তরুণদের তিনি সুযোগ দিচ্ছেন এবং নবীন প্রবীণের সমন্বয়ে একটা দেশ পরিচালনার জন্য বা দেশের উন্নয়নের জন্য যা যা করার তিনি কাজ করছেন এবং আমাদের দলের নেতাকর্মীদেরকে তিনি সুস্পষ্ট বার্তা দিয়েছেন যে কোনো হামলা, দখল, চাঁদাবাজি বা কোনো যে সমস্ত কর্মকাণ্ড, নেতিবাচক কর্মকাণ্ড কোনোভাবে বরদাস্ত করা হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের অনেক নেতাকর্মী সেটা তার নির্দেশ অমান্য করে যে কাজগুলো করছেন তারা কিন্তু বহিষ্কার হয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন গতকালকে ভুয়াপুরে যুবদলের একজন নেতাকেও পৌর যুবদলের আহ্বায়ক একটা অভিযোগের ভিত্তিতে কিন্তু তাকে সাত সাত কেন্দ্র বহিষ্কার করেছে। কাজে আমরা কিন্তু সতর্ক, আমরা আমরা চাই যে আমরা একটা নতুন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে নতুন চেতনা জন্ম হয়েছে, আমরা একটা সেই নতুন দেশ আমরা করতে চাই এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাই এবং সকল দলমত নির্বিশেষে এই বাংলাদেশ আমাদের, আমাদের সকলে, এবং আমরা সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, আমরা সকলেই বাংলাদেশি। আপনারা জানেন যে এই পাঁচই আগস্টের পর আমরা কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমরা একাকী নেতৃত্ব ছিলাম, আমরা সকল নেতৃবৃন্দ বিএনপি সহ আমরা সকল নেতৃবৃন্দ কিন্তু আমরা মন্দিরে পাহারা দিয়েছি, আমরা থানা পাহারা দিয়েছি এবং আমাদের ইউনুস সাহেব সহ প্রশাসনের সকল কর্মকর্তা কর্মকর্তাকে এসপি বলেন, ডিসি বলেন, সকলকে কিন্তু আমরা সহযোগিতা করেছি। কাজে আমি বলবো যে পূর্বে অতীতে পনেরো বছর পূর্বে যে প্রেস ক্লাবের যে পরিবেশটা ছিল, আমরা সেই প্রেস ক্লাবের পরিবেশটা চাই। এখানে যাতে কোনো দলীয় কোনো আধিপত্য বিস্তার না হয়, সকল দলের দলমত নির্বিশেষে এবং সকল জনগণের প্রেস ক্লাব হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও মজলুমের কণ্ঠকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা বাংলাদেশ টাঙ্গাইলের বিশেষ করে এক নম্বর পত্রিকা, প্রায় প্রত্যেকটা থানা লেভেলে এই পত্রিকাটা যা, এই পত্রিকাটা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে এটা আশা করছি। এবং আমি আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, ছিয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমাদের জানেন আমাদের মাতুল্য নেত্রী, গণতন্ত্রের মাতা, যিনি গণতন্ত্রের জন্য তিনি এতদিন জেল খেটেছেন, তিনি কিন্তু আপোষ করেন নাই, তার জন্য দোয়া করবেন। তিনি অসুস্থ, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।